নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিলি চিকেনের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই চিলি চিকেনের রেসিপিটি। চিলি চিকেন তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি চারশো গ্রাম Boneless chicken, সামান্য হাড় রয়েছে দু একটাতে। চিকেন আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সবার প্রথমে একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে দিয়েছি চোদ্দো পনেরোটা কাঁচা পাকা লঙ্কা, একটা রসুন, এক মুঠো আদা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ, আর লাগছে দুটো টমেটো। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। সবার প্রথমে চিকেনে অ্যাড করব লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব অর্ধেকটা মশলা, অর্ধেকটা আমার গ্রেভিতে লাগবে। আর লাগছে দু চামচ Besan, আর দিয়ে দেব পাঁচ ছয় চামচ Maida, দুটো ডিম। সমস্ত উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। আমি এখানে খুবই সামান্য পরিমাণে হলুদের ব্যবহার করলাম, আপনারা চাইলে হলুদের ব্যবহার নাও করতে পারেন। আরও এক চামচ মতো আমি ময়দা অ্যাড করেছি। চিলি চিকেন তৈরি করার জন্য সবার প্রথমে পাকোড়া ভাজবো। দিয়ে দিয়েছি বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। পাকোড়াগুলো ভাজবো মিডিয়াম ফ্লেম।
একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এইভাবে পাকোড়া তৈরি করে ডাল ভাতের সাথেও সার্ভ করতে পারেন, যে কোনো চাটনির সাথেও সার্ভ করতে পারেন। উল্টে পাল্টে প্রথম ব্যাচের পাকোড়া ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। আর নিয়েছি তিনটে পেঁয়াজ। পেঁয়াজ থেকে আমি পাপড়ি বের করে নিয়েছি। তিনটে Capsicum, Capsicum আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। পাকোড়া ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ আর দিয়ে দেব মশলার পেস্ট, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো Capsicum. আর লাগছে স্বাদ মতো লবণ। আমি আর হলুদের ব্যবহার করলাম না। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। তিন চার মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ ও মশলার সাথে পেঁয়াজ ও Capsicum নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব ছ চামচ Tomato Sauce.
আর লাগছে দু চামচ Chilli Sauce. সসের দু তিন মিনিট সসের সাথে রান্না করে নেব। সসের সাথে তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো জল। এখানে আমি যেই বাটিতে করে ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে আমি জল এড করছি। আমি আর আলাদা করে ময়দা গোলা জল ব্যবহার করছি না। পেঁয়াজ Capsicum প্রায় সেদ্ধ হয়ে এসছে। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা পকোড়া। গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। গ্রেভির সাথে তিন চার মিনিট রান্না করব। সবশেষে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা, এক চামচ গোলমরিচের গুঁড়ো। বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট কুক করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। চিলি চিকেন রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি সার্ভ করতে পারেন ভাতের সাথে, রুটির সাথে, ফ্রাইড রাইস, পোলাও ও লুচি বা পরোটার সাথে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।